হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি আর চনমনে আছি। তবে বেশ ঠান্ডা লাগছে জানো তো। আজকে জ্যাকেটটা আমি ভুলে রেখে এসেছি বাড়িতে, আনতেই ভুলে গেছি। যদিও ওটা ফুল স্লিভ কিন্তু পাতলা, ভালোই ঠান্ডা লাগছে ভেতরটায় তো। আর টিপটা দেখেছো নেই, সকালবেলা টিপ ছিল। এখানে আমার একটা কানের টেস্ট হয়েছে, মানে আমি ছিলাম হচ্ছে ডেমো, আমার উপর টেস্টটা করা হয়েছে, সেজন্য কপালে কিছু লাগানো হয়েছিল একটা মেশিন টাইপের, সে কারণে টিপটা উঠে গেছে। এখন একটা বাচ্চার ক্লাস ছিল, ক্লাসটা কমপ্লিট হয়ে গেছে, আর আমার ক্লাস নেই। তাই ভাবলাম ফ্রি যখন আছি একটু তোমাদের সাথে কথা বলে ব্লগটা স্টার্ট করি। ব্লগটা স্টার্ট করার পেছনে একটা রিজন আছে, সেটা হচ্ছে বলেছিলাম না আজকে বাইরে যাওয়ার পথে বিরিয়ানি নিয়ে যাব। তো বিরিয়ানি যখন নেবই তাহলে তোমাদেরও দেখাবো কোন দোকান থেকে নিচ্ছি, ঠিক আছে? ওই জন্যই ব্লগটা আরও তড়িঘড়ি স্টার্ট করে দিলাম। আমার বেরোনোর আর খুব একটা টাইম বাকি নেই, 15-20 মিনিটের মধ্যেই বেরোবো, তারপরে যাবো দেখি। ছেলে তো বললো পাঞ্জাবি ফুড প্লাজা আছে একটা, ছেলে তো বললো পাঞ্জাবি ফুড প্লাজা আছে একটা, ওখান থেকে বিরিয়ানি নিতে। আর সাথে সাইড ডিশ এমন নিতে হবে যেন একটু মিষ্টি মিষ্টি হয়। তো সব কিছু মাথায় রেখে আমাকে শপিং করতে হবে, সব কিছু মাথায় রেখে আমাকে পারচেসটা করতে হবে। ব্লগটা স্টার্ট করার পেছনে একটা রিজন আছে, সেটা হচ্ছে বলেছিলাম না আজকে বাইরে যাওয়ার পথে বিরিয়ানি নিয়ে যাব। তো বিরিয়ানি যখন নেবই তাহলে তোমাদেরও দেখাবো কোন দোকান থেকে নিচ্ছি, ওই জন্যই ব্লগটা আরও তড়িঘড়ি স্টার্ট করে দিলাম। আমার বেরোনোর আর খুব একটা টাইম বাকি নেই, 15-20 মিনিটের মধ্যেই বেরোবো, তারপরে যাবো দেখি। ছেলে তো বললো পাঞ্জাবি ফুড প্লাজা আছে একটা, ওখান থেকে বিরিয়ানি নিতে। আর সাথে সাইড ডিশ এমন নিতে হবে যেন একটু মিষ্টি মিষ্টি হয়। সব কিছু মাথায় রেখে আমাকে পারচেসটা করতে হবে। উফ, আজ ভাগ্যটা ভালোই, অফিস থেকে চা খেয়ে বেরিয়ে পড়লাম। চলে এসেছি রেস্টুরেন্টে, ওয়েট করছি অর্ডার দিয়ে। পাঞ্জাবি ফুড জংশনে এসেছি, ফুড প্লাজা না, ও ফুড প্লাজা বলেনি, ফুড জংশনই বলেছে। এসে পার্সেলটা অর্ডার করে বসে রয়েছি। এই যে 10 মিনিট লাগবে বললো। দুটো মাটন বিরিয়ানি আর একটা চিকেন বাটার মশলা নিলাম, এসে গেছে। বিরিয়ানি কিনে নিয়ে একটা টোটো পেলাম, পেয়ে যাচ্ছি বাড়ির দিকে। এবার স্বদেশি হয়ে যাচ্ছে, ওই মোড় দিয়ে যাচ্ছে না এরা। সো বন্ধুরা বাড়িতে চলে এসেছি, এসে কিন্তু মানে ঝপাঝপ খেয়ে নেবো, মানে আজকে ডিনার একেবারে 8টা 8:30টার মধ্যে কমপ্লিট করে নেবো। অর্ক আর আমি খাবো তো, আর আশিসের হয়ে গেছে ওদিকে বিয়ে বাড়ি খাওয়া, ও চলে আসছে, আর আমি এদিকে, আমরা এদিকে সার্ভ করে খেয়ে নিই। তোমাদের দেখাচ্ছি কিরকম দেখতে। পাঞ্জাবি ফুড জংশন থেকে এনেছি আজকে, কন্টেনারে করে দিচ্ছে, ব্যাপারটা একটু ভালো অন্যরকম। এ দেখো পাঞ্জাবি ফুড জংশন, আর এইটা হচ্ছে চিকেন বাটার মশলা, তার সাথে এই যে দুখানা ওরা দেয়, এটা রায়তা দিয়েছে। তো এ দেখো এরকম দেখতে, তো নিয়ে নি। আধা ঘন্টার মধ্যে ওরা পার্সেল রেডি করে দিয়েছে।
মাটনের সাথে আলু রয়েছে, এক পিস ডিম রয়েছে, তো পরিমাণটা বেশ ভালোই। এই যে, আর তার সাথে চিকেন বাটার মশলা। একটা স্পুন দে না বাবা, ওখান থেকে একটা চামচ দিবি? হয়ে যাচ্ছে। এই যে সাথে হচ্ছে চিকেন বাটার মশলা। এটা একটু মিষ্টি মিষ্টি টেস্ট বলেই এটা আনা হয়েছে। বিরিয়ানির সাথে একটু মিষ্টি মিষ্টি টেস্ট ভালো লাগে, কারণ বিরিয়ানিটা তো একটু ঝাল টেস্ট, সেজন্য। এই বিরিয়ানি এবং চিকেনের আইটেমটা খাওয়ার ফুল ভিডিও তোমরা দেখতে পাবে আমার নতুন চ্যানেল কাকলি দেবনাথে। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, ওখানে আগে চলো গিয়ে খাওয়াটা দেখে নিয়ে আবার ব্যাক করো। বিরিয়ানিটা খেয়ে তারপরে ড্রেস ট্রেস ছাড়লাম। দেখো একদম মনে হচ্ছে গরম লেগে গেছে আমার। একটা নাইটি পরে বসে আছি, সোয়েটারটা এখনো পরিনি। আশিস এখনো ফেরেনি। ঘড়িতে মোটামুটি 9:45 বেজে গেল। ওর আসার কথা ছিল ওই 9টার মধ্যে। 9টার সময় বললো যে বেরিয়ে গেছি আমি, বারাসাতে যেহেতু বিয়েবাড়ির নিমন্ত্রণটা। তো তারপর থেকে জ্যাম হয়েছে, ফোন করেছিলাম, জ্যাম হয়েছে অমরাবতী থেকে নাকি খুব জ্যাম, তাই আসতে দেরি হচ্ছে। যাই হোক, ও তো ওখানে ভালো মন্দ খেয়েছে, আর আমরা ভাবলাম একটু ভালো মন্দ খাবো, তো সে আর খাওয়া হলো না। খুব একটা ভালো লাগেনি বিরিয়ানিটা, মাখা মাখা ভাতের মতো লাগলো। আমি ছেলেকে বারণ করি যে ওইখান থেকে আনবো না, ঘুরিয়ে ফিরিয়ে বলে যেখান থেকে ওখান থেকে আনো। যাই হোক, মাঝে মাঝে হয়তো ভালো হয়ে যায়, এটাও ঠিক। পাঞ্জাবি ফুড জাংশন থেকে মানে বসে খেলে মোটামুটি এর থেকে ভালো থাকে। পার্সেল কি আলাদাভাবে হয় আমি ঠিক বুঝতে পারি না, যে কোনো রেস্টুরেন্টে আমি দেখেছি। এই যে আরসালানের কথা বলি, ধানকলে আরসালান এত ভালো, সেদিন গিয়ে খেয়ে বললাম, কিন্তু যখনই পার্সেল আনি সেই স্বাদ থাকে না। আমার মনে হচ্ছে পার্সেলের জন্য একটু আলাদা করে তৈরি করা হয়। তো যথাসম্ভব এখন চেষ্টা করা উচিত পার্সেল না এনে বসে গিয়ে খাওয়ার, তাহলে মনে হয় আমরা কোয়ালিটিটা একটু ভালো পাবো। তো যাই হোক, এখন সোয়েটারটা গায়ে দেবো, আশিসের জন্য ওয়েট করছি, আসলে তো আবার নামতেই হবে নিচে দরজা খুলে দিতে। এলে পরে একটু কফি বা চা খাবো। এতটা লং টাইম আমরা তো আবার না খেয়ে থাকি না, আমরা তো আবার 11টায় ডিনার করার মানুষ, সেই জন্য। ঘড়িতে এখন বাজে মোটামুটি 10টা বাজে 10 মিনিট বাকি। তো আমি একটু ওয়েট করে, ওই যে ওয়েট করতে করতে কলিং বেল বেজে গেছে, যাই খুলে দিই। এই যে এসে গেছে ভূত, মাফলার পেঁচানো ভূত দেখেছো তোমরা? এই দেখো, ব্লেজার পরে মাফলার পরে একটা ভূত এসছে বাড়িতে। কি পান?
বেনারসি পান।
রাত 10টায় চা বসিয়েছি, এই যে গরম গরম চা রেডি। এতক্ষণ পর গায়ে একখানা চাদর দিয়েছি, চাদর দিয়ে ওপরের ঘরে যাচ্ছি, বিছানা পাতি করবো। আর এই যে একটা সন্দেশ হাতে নিয়ে যাচ্ছি, অর্ককে একটু দেবো যদি খায়। চাটা তো খাওয়া হয়ে গেছে, এবার তাড়াতাড়ি করে শুয়ে পড়বো।
কারণ রাত্রিবেলা ঘুমটা খুব দরকার। সকাল সকাল ঘুম থেকে উঠতে হয়, রাতে দেরি করে শুই, ঘুমটা ঠিক মতো হয় না। তো সেই জন্য আজকে একটু তাড়াতাড়ি শুয়ে পড়ার ইচ্ছা। তাড়াতাড়ি মানে কি 10:30 বাজে। অনেকে হয়তো এই সময় প্রতিদিনই শোয়ে বা এর আগেও শুয়ে পড়ো তোমরা, কিন্তু আমাদের যেহেতু একটু লেট হয়, মানে এটা আমাদের তাড়াতাড়ি। সব থেকে দুঃখের কোনো কাজ যদি জীবনে আমার থাকে সেটা হচ্ছে মশারি টানানো ঘুমানোর সময়। কিন্তু মশারি তোলাটা আমার করতেই হয়, সেটা অনেক করি বলে সেটা নিয়ে অভ্যস্ত। কিন্তু এই কাজটা করার সময় আমার ভীষণ মানে আলিস্যতে ধরে, যেহেতু এই কাজটা আমি করি না খুব একটা। তবে হ্যাঁ, ছেলের বিছানাটা আমাকেই করতে হয়, ছেলের মশারিটা আমাকেই টানাতে হয়, সেটা বাধ্য হয়ে আর কি, কিছু করার নেই, ও তো আর কথা শুনবে না। তো যদিও আজকে নিজের ইচ্ছাতেই এই মশারিটা নিজে টানিয়ে নিচ্ছি, কারণ হাতে সময় রয়েছে। আজকে তো ডিনার ফিনার রান্নাও করতে হয়নি, ভাত টাত বেড়ে দেওয়ার ব্যাপার ছিল না, খাওয়া দাওয়াটা একদম তাড়াতাড়ি হয়ে গেছে। সেই জন্য ভাবলাম যে তাড়াতাড়ি মশারিটা টানিয়ে নিলে তাড়াতাড়ি নিজেই শুতে পারবো, সেই কারণে এটা তাড়াতাড়ি করে নিলাম। তো যাই হোক, সবথেকে দুঃখের কাজটা আমার করা হয়ে গেল আজকে। আর আশিসবাবু একটু রেহাই পেল, কারণ এটা ওর একেবারে বাঁধা ধরা কাজ, এই কাজটাকে করতেই হয় অঘোষিতভাবে, এটা মানে ওর ওপরেই দায়িত্বটা দেওয়া রয়েছে। তো আজকে এইটা দেখতে পেয়ে ওর মনে হয় খুব ভালোই লাগবে যখন আসবে ওপরের ঘরে। তো হয়ে গেল। এই কাজটা আমি আজকে করলাম, মানে এটা কিন্তু রেগুলার আমি করি না, রেগুলার এটা আশিসই করে। আমি অর্কর বিছানাটা করি, কিন্তু এটা আশিস করে। তবে আজকে যেহেতু তাড়াতাড়ি হয়ে গেছে সব, আমি করে দিলাম, মানে তাড়াতাড়ি শোবো বলে জায়গা রেডি করে নিলাম। আরেকটাও কারণ আছে, অর্ক বলেছে যে আজকে নিজের বিছানাটা নিজেই করে নেবে, তার জন্য কাজ আমার কমে গেল, তাই করে দিলাম। এখন আমার মুখটা অবশ্য ধোয়া বাকি, মুখটা ধোবো, ফেস ওয়াশ করবো, তারপরে ফ্রেশ ট্রেশ হবো, তারপরে এসে শোয়া। যেহেতু আর কিছু আজকে দেখানোর মতো নেই, আজকে দিনটা শেষ, সো আজকের মতো ব্লগটা শেষ। আবার কালকের ব্লগে দেখা হচ্ছে তোমাদের সাথে। আর ব্লগটা মোটামুটি দেওয়ার মতো হয়েই গেছে বড়, তো আর বাড়ালাম না। সবাই ভীষণ ভালো থেকো, আনন্দ থেকো, ভালোবাসায় থেকো, হাসি মজায় থেকো। আর যদি এরকম হয় যে বাড়ির একজনের কোথাও নিমন্ত্রণ আছে, তো নিজেরা বাড়িতে এনে পার্টি মানাও। Bye bye, take care, love you all.